হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? ঝড়ের মধ্যে ঝড়ের আবহাওয়াটা আমাদের দিকটা মোটামুটি হাওয়া বাতাস চলছে। তোমাদের কার কার কীরকম ভয় লাগে যে এই ঝড়টা তো অনেকভাবেই আসতে পারে, বা কি কাউকে ভয় লাগে যে আজকে রাতের পরে কি হবে, এগারোটার পরে? আমার একটু মনে আতঙ্ক আতঙ্ক লাগছে, যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে আছি বাড়িতে। তোমরা কে কে আছো লাইভে আমার সাথে সরাসরি কথা বলতে চাইছো, কার কি প্রশ্ন আছে তোমরা অবশ্যই প্রশ্ন করতে পারো। তো তোমাদের ওইখানে ওয়েদারটা কীরকম আছে আমার আমাকে একটু অবশ্যই জানাতে পারো। আর হাওয়া বাতাসটা কীরকম খেলছে, মানে আজকে রাত এগারোটার পর তো অনেকটাই আসবে, তোমরা নিশ্চয়ই জানো।